এক ধরনের কন্টিনিউইটি, আবার এক ধরনের যেটাকে আপনি বলতে পারেন যে কারেক্টিং the course, যদি ছোটোখাটো কোনো সমস্যা থাকে সেগুলো আমরা কারেক্ট করার চেষ্টা করেছি। তো আমার মনে হয় এটাকে এভাবে আমরা দেখব। নির্বাচন একটা তারিখ আমরা জানি যে ফার্স্ট হাফ অফ ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে, কাজে 2-2.5 মাস সময়ের মধ্যে আছে। মেজর কোনো পরিবর্তন এর মধ্যে আমরা প্রত্যাশা করছি না। আমরা আশা করছি যে আমরা একটা ভিত্তি তৈরি করে দিয়ে যাচ্ছি, যেটার উপরে হয়তো আগামী সরকার যারা গঠন করবেন তাদের জন্য পলিসি নির্ধারণ সহজ হবে, এইটুকুই। তবে একটা কথা এখানে অ্যাড করতে চাই আমি, সেটা হলো যে আমরা একটি অন্তর্বর্তী সরকার, যেটা বাই ডেফিনেশন কিন্তু টেম্পোরারি। কাজেই বড় সিদ্ধান্ত সেটা কিন্তু যদি কোনো কিছু থাকে সেটা কিন্তু আমাদের পরবর্তী সরকারকেই নিতে হবে। তোমার প্রশ্নের প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে অ্যাবসলিউটলি নো।
মানে ইলেকশন করবেন?
আমার কোনো প্রশ্নই ওঠে না নির্বাচন করার। আর আমরা এখন পর্যন্ত যা জানি একজনই তার আগ্রহ প্রকাশ করেছেন, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, আর কেউ বলেননি। আমিও জানি না যে আরও কেউ নির্বাচন করবেন কিনা। তবে এটুকু যেহেতু জানতে চেয়েছেন, আমি কোনো আগ্রহী নই এবং কোনো অবস্থাতেই নির্বাচন করবো না, এটুকু আমি বলতে পারি। বাকিদের ব্যাপারে তো আমার বলার এখতিয়ার নেই। তারেক রহমান আবার খুব স্পষ্ট এটা, সেটা হলো যে এক নম্বর হচ্ছে যে তাকে যদি আসতে হয় কী পদ্ধতিতে আসবেন, এটা নিয়ম হচ্ছে যখন পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই আর কি, একবার দেশে আসার জন্য। তো এটা দিতে একদিন লাগে। কাজে এটা উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল ওনাকে আমরা এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা ওনার নিজের ব্যাপার। স্ট্যাটাস বা স্পর্শকাতর এটা উনি বলেছেন, সেটা আমরা সবাই জানি, পত্রিকাতেও এসেছে। আমার জ্ঞান এই পর্যন্ত, আমি শুধু এটুকু বলতে পারি যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো বিধিনিষেধ নেই, উনি আসতে পারেন। খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া অসুস্থ। উনি যদি এই মুহূর্তে উনি আসলে বিদেশে যাকে নিয়ে যাওয়ার মতো অবস্থায় নেই, যদি একটু ইমপ্রুভ করে তাহলে নিয়ে যাওয়া হবে এবং সেজন্য বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট পার্টির পক্ষ থেকে করা হচ্ছে, আমরা সহায়তা করতেছি, যেটুকু যেখানে সহায়তা প্রয়োজন আমরা করব, এতে কোনো সন্দেহ নেই। বুড়িমারির ব্যাপারটা আমার খুব ভালো জানা নেই, এটা কিছু টেকনিক্যাল সমস্যা দাঁড়ায়, কিন্তু ভুটানের প্রাইম মিনিস্টার তো এসে ঘুরে গেছেন, আমরা তাদেরকে সব সহযোগিতার কথা বলেছি। হয়তো কোনো টেকনিক্যাল কারণ কিছু একটা থাকতে পারে, আমরা সেটা সমাধান।